নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টার সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে এই তাল বড়া তৈরি করব। দেখুন কম সময়ে কম তেলে কিভাবে তাল বড়া তৈরি করতে হয়। পুরো ভিডিওটা দেখুন না টেনে প্লিজ।
এখানে আমি চারটি তাল নিয়েছি। আমার তালগুলি কিনা, দেখুন কত বড় বড় তাল। একটা একটা তাল বিশ টাকা করে নিয়েছি। তালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এবার আমি সেঁকে নেব। প্রথমে আমি একটা প্লেটের উপর রেখে তালের খোসাগুলো উঠিয়ে নিচ্ছি। তালগুলি সব ছালা হয়ে গেছে। দেখুন এবার একটা আটি আর একটা আটির উপরে এভাবে একটু ঘা দিয়ে নিতে হবে, একটু চটকিয়ে নিয়ে তারপরে আমি একটা প্লেটে এভাবে একটু কেকে নেব। যেহেতু তালের বড়া করব তাই আমি আগে জল দেব না। এবার কেকে নিয়ে তারপরে আটিগুলো আমি জল দিয়ে চটকিয়ে নেব। সবগুলো আমার কাঁকা হয়ে গেছে। এবার একটা পাত্রে কিছু জল দিয়ে আমি একটু চটকিয়ে নিচ্ছি। নিয়ে আবার ওইভাবে কেকে নিলে আমার আটিগুলো পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন কতটা আমার শ্বাস বের হয়েছে, অনেকটা শ্বাস বের হয়েছে। এবার আমি এটা একটা নেটের সাহায্যে আমি চেলে নিচ্ছি, যেহেতু কোনো যাতে ফেসও না থাকে। এখানে চারটি তালের শ্বাস হবে অনেকটা, তাই কিছুটা আমি ফ্রিজে রাখবো আর কিছুটা আমি নারকেল দিয়ে দুধ দিয়ে জাল দিব। এবার তাল বড়া করার জন্য একটা পাত্রে আমি হাফ বাটি তাল নিয়ে নিলাম, হাফ বাটি নারকেল কুড়া দিয়ে দিলাম, এক বাটি চালের গুঁড়ো নিলাম আর নিব হাফ বাটি ময়দা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি দেড় বাটি মতো চিনি দিলাম, যেহেতু এটা মিষ্টি যে যেমন খান সেই অনুপাতে এটা মিষ্টিটা দিতে হবে। আমার সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নিয়ে ভালোভাবে চটকে চটকে এটা মেখে নিতে হবে। আর আমার ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে এমন সহজ সহজ রেসিপি পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা আমার প্রতিনিয়ত উৎসাহিত করছেন, প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আমি অনেক ভিডিওতে দেখেছি অতিরিক্ত কথা বলে অযথা সময় নষ্ট করে, অযথা সময় নষ্ট করার কোনো ইচ্ছা আমার নেই। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি তাল বড়াগুলো ভেজে নেওয়ার জন্য আমি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা হালকা গরম করে নিতে হবে, তা না হলে অতিরিক্ত গরম হলে কিন্তু পুড়ে যাবে। হালকা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বড়াগুলো কেটে দেব। এভাবে সব বড়াগুলো আমি কেটে দেব। বড়াগুলো সব কাটা হয়ে গেছে। একটু অপেক্ষা করে এবার আমি উল্টিয়ে দেব। সব উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলেছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। এভাবে তৈরি করলে ভীষণ খেতে ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এভাবে তৈরি করবেন খুব সহজে তালের বড়া অল্প তেলে ভাজা হবে। দেখুন কত সুন্দর।
যেগুলি হয়ে গেছে আমি সেগুলো উঠিয়ে নেব। এদিকে দেখুন আগে যেগুলো দেওয়া সেগুলো লাল লাল হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আগে যে বড়াগুলো দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, এগুলো আস্তে আস্তে উঠাতে উঠাতে ওগুলো হয়ে যাবে। এতক্ষণ ভিডিও দেখতে দেখতে হয়তো লাইক দিতে ভুলে গেছেন, তাই এক্ষুনি একটা লাইক দিয়ে দেন। আর যদি ভালো না লাগে তাও কমেন্টে জানাবেন। যদি আপনারা কমেন্ট না করেন তাহলে বুঝবো কী করে যে আমার ভিডিও ভালো লাগছে। দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে, রঙটা কী সুন্দর হয়েছে। এগুলো সব ফুটানো হয়ে গেছে, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন আবারও বড়াগুলো কেটে দেব এক এক। বড়া কাটার সময় খেয়াল রাখতে হবে জালটা যেন লোতে থাকে, হাই হিটই থাকলে কিন্তু পুড়ে যাবে। প্রথম দিকে দেওয়াগুলো সব পুড়ে যাবে। অনেক ভিডিওতে আসে দেখেছি অতিরিক্ত কথা বলে সময় বেশি করে। আমার এই ভিডিওতে খুব কম সময়ে আমি কাজে যতটুকু সম্ভব ততটুকু কথা বলে আমি ভিডিও করার চেষ্টা করি, অতিরিক্ত কোনো কথা বলিনি। আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। আর আমার দেখুন সবগুলো রেডি হয়ে গেছে, একইভাবে আবারও ভেজে নিলাম। আমার সবগুলো রেডি হয়ে গেছে, কী সুন্দর হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।